একটু দেখেন তো, এখানে ওই বান্দরের মতো চেহারাটা, গত আইনমন্ত্রী ছিল এই বান্দরটা, আর সাথে হলো আমাদের দরবেশটা আর কি। দাড়ি কামাইয়া চুলগুলা কালা করে ফেলছে। এখন এই দরবেশকে এখন আর দরবেশ বোঝা যাচ্ছে না, পুরা হিন্দুর মতো দেখা যাচ্ছে। এই দরবেশের কাছে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা রয়েছে, তাদের কাছ থেকে এই টাকাগুলো উদ্ধার করতে হবে। তারা কিন্তু এখন ফান্দে পড়ে গেছে, বুঝছেন? ওই যে বান্দরের মতো চেহারা আইনমন্ত্রী, এই বান্দরটা আর এই সালমান এফ রহমান উরুফে দরবেশ। তো বর্তমানে তো এখন আর দরবেশ বলা যাচ্ছে না, কারণ দাড়ি কামাইয়া চুল কিন্তু কালো করে ফেলছে, এখন আর দরবেশের মতো লাগতেছে না। তো এ দরবেশটা হাজার হাজার কোটি টাকা পাচার করছে দেশের বাইরে। এবং এই কানাডা কি যে, কানাডা কি না কি যে ওইখানে বলে বেগমপাড়া আছে, ওখানে বাড়ি টাড়ি তৈরি করছে। এদের ছেলে মেয়ে নাতি পুতি সবকিছু কিন্তু ওখানে ইতিমধ্যে চলে গেছে, কিন্তু এই দুইটা বদমাইশ যাইতে পারে নাই, যাইতে পারে নাই, ধরা পড়ছে আবার কোথায়? মিয়ানমার সীমান্তের মধ্যে। তো আমি শুনতে পাইলাম একটা জায়গায় তারা নাকি ওই বোটটা 1 লাখ টাকা দিয়ে ভাড়া করছে। বাব্বা, মানে তাদেরকে কক্সবাজার থেকে মিয়ানমার পৌঁছাই দিব, 1 লাখ টাকা দিব ওই বোটকে। টাকা কি জিনিস, আমি সারাদিন কামাই করে 2000 টাকা কামাই করতে পারি না, খুব কষ্ট হয়। আর হালারা মানে একটু পাড়ি দিব জায়গা, ওখানে 1 লাখ টাকা দিব। তো।